আসসালামু আলাইকুম। আপনি জানেন কি কেন এক খামারের গরু অন্য খামারের গরুর চেয়ে বেশি দুধ দেয়, বা কেন তাদের বাছুরগুলো দ্রুত বড় হয়? অনেক খামারি গরুর প্রজননের ক্ষেত্রে কোনো পরিকল্পনা ছাড়াই যে কোনো ষাঁড়ের সঙ্গে মিলন ঘটান। এর ফলে যে বাছুরগুলো জন্ম নেয় সেগুলোর উৎপাদন ক্ষমতা কম থাকে, যা বছরের পর বছর খামারের লাভের উপর নেতিবাচক প্রভাব ফেলে। গরুর খামারে লাভবান হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক জাত ও উন্নত প্রজনন পদ্ধতি বেছে নেওয়া। সঠিক জাতের গরু নির্বাচন করা শুধু বর্তমানের লাভ নয়, এটি আপনার খামারের ভবিষ্যৎ নিশ্চিত করে। একটি উন্নত জাতের গাভী স্বাভাবিকভাবেই বেশি দুধ দেয়। একইভাবে একটি উন্নত জাতের ষাঁড়ের বাছুর দ্রুত ওজন বাড়ায়। ভালো জাতের গরুর রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি থাকে। বর্তমানে উন্নত জাতের ষাঁড়ের বীজ বা কৃত্রিম প্রজনন ব্যবহার করে আপনি আপনার গরুর বাছুরকে আরো উন্নত জাতের করতে পারেন, যা আপনাকে দীর্ঘমেয়াদী লাভ দিবে। গরুর খামারে সফলতা পেতে গেলে শুধু যত্ন নিলেই হবে না, বরং সঠিক জাতের গরু নির্বাচন এবং আধুনিক প্রজনন পদ্ধতি সম্পর্কে জানতে হবে। এটি আপনার খামারের সবচেয়ে বড় ও লাভজনক বিনিয়োগ। আশা করি বুঝতে পেরেছেন।